তো এই আর একটা গাছ দেখো, এই গাছটা আমি রাস্তার ধার থেকে পেয়েছি। এই গাছটা তোমরা কারা নাম জানো আমাকে একটু কমেন্ট করে জানো, এই জানিও, কারণ এই গাছটা আমি অনেকদিন আগে নামটা জানতাম, কিন্তু অনেকদিন আগে এই গাছটার নাম আমি জানতাম, কিন্তু এখন ইদানিং গাছটার নাম আমি বলতে মানে এখন মনে নেই। তো তোমরা জানলে বলো। এইটা আমি কাটিং থেকে চারা তৈরি করবো, বেশ অনেকটা বড় গাছ, তো ভাবছি এটা এখান থেকে কাটিং করে নেবো কয়েকটা, যাতে ছোট ছোট চারা করতে পারি। তো দেখো এখানে আমি একটা কাট লাগাবো, ছোট ছোট করে এখানে একটা কাট লাগাবো, এখানে ভাবছি আর একটা কাট লাগাবো, দেখি যদি বাঁচাতে পারি। হুম, আর এখানে আর একটা কাট লাগাবো, আর এখানে একটা কাট লাগাবো। এইভাবে আমি গাছটা গ্রো করার চেষ্টা করি, দেখি যদি পারি। এত বড়, হ্যাঁ। তো এখান থেকে চারটে কাটিং আমার হয়ে গেছে দেখো ইজিলি। তো এই কাটিংটা আমি আগে এখানে বসিয়ে দিই। তো এই কাটিংটা এখানে বসাবো, চারটে কাটিংই ভাবছি এখানে বসিয়ে দেব, কারণ যেহেতু আমার আরও টব অনেক আছে, কিন্তু রেডি করারও তো একটা ব্যাপার আছে। তো ভাবছি এইখানে বসিয়ে দেব। এই যে এইখানটা একটু জায়গায়, দাঁড়াও আংটিগুলো আগে খুলে নিই, কেন আমি যখনই মাটির কাজ করি না বন্ধুরা, তখন এত সব নোংরা হয়ে যায়। তো এইখানে আমি একটা জায়গা খুঁড়ে এইখানে একটা গাছকে আমি দিয়ে দিই, যেটা বড় কাটিংটা কোথায় রাখলাম, এই এটা এখানে দেব, এইখানে এই কাটিংটা দিয়ে দিই। তো এই পাতাগুলো থাক, আমি অত ঝরাচ্ছি না, কয়েকটা বাদ যেগুলো হলুদ হয়ে গেছে পাতা, যে পাতাগুলো হলুদ হয়ে গেছে আমি সেগুলো খালি একটু ফেলে দিচ্ছি, বাকি পাতাগুলো আমি রাখবো। মানে একটু পাতা কেটে দিলে ভালো না, কাটিংয়ে বেশি পাতা না রাখাই ভালো। তো দেখো এখানে এটাকে ফর্টি ফাইভ ডিগ্রি করে কেটে নিলাম এই গাছটা। এইটা কিন্তু সুন্দর ফুল হয়, এটা হলুদ রঙের ফুল হয় এই গাছটা। তো আমি দুটো করে কাটিং এখানে বুনে দিই। এখানে আরেকটু মাটি দিলে ভালো হয়। হ্যাঁ, এই দেখো জায়গায় মাটির আমার কিছুতে অসুবিধা নেই, প্রচুর মাটি আমি করে রাখি। আর এত মাটি আমি ওই যে কিচেন পোস্ট, মানে কিচেনের যে কম্পোস্ট, ওই সার বানাই, আরও সব বিভিন্ন রকমের থাকাতে না আমার মাটির কোনো অভাব হয় না। এখনও আমি যখন বাড়ি শিফট করেছি না, তোমরা শুনলে হাসবে, দুটো সিমেন্টের যে বস্তা, সেই বস্তার আমি তিন বস্তা মাটি খালি বা মাটি এনেছি আমি, ঠিক আছে, আমার টবগুলোকে খালি করে মাটি, আর টবের মধ্যে তো গাছ প্রচুরই ছিল। তো এইটা এখন আমি বুনে দিচ্ছি এখানটা, হ্যাঁ এখানটা আমি একটা বুনে দিচ্ছি একটা গাছ, এক একটা টবে দুটো করে গাছ দিয়ে দিই। আশা করি গাছটা বর্ষার ওয়েদারে যেহেতু বুনছি, এটা আশা করি যদি মানে বেঁচে যায়।
একটু চেপে চেপে দিচ্ছি, নালে উবড়ে আসবে। এই একটা আর একটা চারা এখানে দিয়ে দিই। এই দেখো এখানে আর একটা দিয়ে দিই। এখানেও কিছু হলুদ পাতা যেগুলো আছে না, কাটিং থেকে চারা তৈরি করার সময় এক্সট্রা যে পাতা সেগুলো একটু ছেটে দেওয়াই ভালো, তাহলে কি হয় গাছটার গ্রোটা ভালো হয়। তো এইটা এখন এখানে বুনে দেবো আমি নর্মালি, আমি কিন্তু কোনো রুটিন হরমোন দিচ্ছি না বন্ধুরা, নর্মালি আমি এখানে বুনে দিচ্ছি রুটিন হরমোন ছাড়াই, তাতেই দেখি যে যেন গ্রো হয়ে যায়। রাস্তায় যখন আমি যাই না, মানুষের দিকে আমি দেখি না বলতে গেলে, দেখি হচ্ছে গাছপালা, কোথায় নর্দমার ধার, কোথায় জঙ্গল, কোথায় গাছের ডাল, এইগুলোর দিকে তাকাতে তাকেই আমি রাস্তায় যাই। ওই জন্য অনেক সময় কি হয়, অনেকে আমাকে ভাবে এই মাথা নিচু করে যাচ্ছে কেন, এমনিতেই সামনের দিকে দেখি অবশ্য যে গাড়ি ঘোড়া আসছে নাকি, তা নয়, কিন্তু অ্যাকচুয়ালি মানে আমি যাই যখন রাস্তা দিয়ে, রোজ তো বেরোতে পারি না, যখন বেরোই আমি তখন যেন মনে হয় যে একটু যদি চারদিকে আমি চোখ খোলা রেখে যাই, ওই যে পেছনে আমার মেয়ে চলে এসছে, আমার মেয়ে চলে আসে। তো রাস্তায় যখন আমি যাই তো তখন আমার মনে হয় যে আমি যদি কোনো গাছ হয়ে থাকে নর্দমার ধারে কোনো ভালো গাছ যেটা আমার কাজের, সেই গাছটা যদি আমি মিস করে যাই, তো সেই জন্য দেখো আমি রাস্তা দিয়ে যেতে যেতে গাছের সন্ধানে থাকি, যদি দেখতে পেয়ে যাই তাহলে ওর থেকে খুশি আমি আর কিচ্ছুতে হব না। তো দেখো এখানে আরও একটা গাছ বোনা হয়ে গেল, আর এই সেম গাছ আমি এইটাতেও বুনে দেব। তো এই দেখো আর একটা টব আমার এখানে রেডি আছে। হ্যাঁ, আর আমি কিন্তু
মায়ের সবকটা টবই রেডি আছে, খালি গাছ নেই।
হ্যাঁ না গাছ নেই কোথায়, যেগুলো মানে ফাঁকা রেডি করে রেখেছি ওগুলো তো গাছ বুনবো বলে, যে টবে গাছ আছে তো আছে, কিন্তু এরকমও হয় না যে আমরা হঠাৎ করে একটা কাটিং পেয়ে গেলাম, হঠাৎ করেই চারা, তো তার জন্য মাটি আমি সবসময়তে আমার কাছে রেডিই থাকে, মানে আমার টব খালি বোনার অপেক্ষা, মানে যে আমার নতুন করে মাটি তৈরি করতে হবে না, আমার কম্পোস্ট সার দিয়ে মাটি তৈরি করাই থাকে।
ওটাই তো।
এই যে দেখো এখানে যে এই যে কালো কালো তোমরা মাটিগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু নর্মাল মাটি নয়, সব আমার বাড়িতে হাতে তোলা লিপ কম্পোস্ট সার দিয়ে কিন্তু এগুলো তৈরি।
আমি ভাবি যে মা এত সুন্দর মাটি কি করে বানায়।
তো কি করে মা বানায় এত সুন্দর। তো এইটা দেখো ভালো শিকড় আছে, এই গাছ এটার ভালো শিকড় আছে, এটা আশা করি বেঁচে যাবে।
হ্যাঁ, এটা বড় হয়ে
তো এই গাছটার দেখো কিছু শুকনো ডাল যেগুলো কাজে লাগবে না সেগুলো আমি হাঁটিয়ে দিচ্ছি, সেগুলো রেখে বেঁকে বেকার এনার্জি লস করে তো লাভ নেই,
ওরা মরে যাবে না হলে।
এমনি শুকিয়েই গেছে এই ডালগুলো, শুকনো ডাল, তো ওই জন্য এটাকে আর রাখছি না।
ও।
তো অনেক দিন হলো যে আমি মানে নতুন কোনো গাছ আর মানে বুনছি, কিন্তু তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি না, তোমরা হয়তো ভাবছো যে যে কি হলো হঠাৎ আমার চ্যানেলে ভিডিও কেন আসছে না। আসলে আমার বাড়িতে হচ্ছে কাঠের কাজ, তোমরা যারা আমরা আমার ব্লগ দেখো তারা বুঝতে পারবে। আমার বাড়িতে এখন রীতিমতো আমার ঘরের সমস্ত ফার্নিচার রেডি হচ্ছে, বাড়িতেই কাঠের কাজ হচ্ছে। তো সেক্ষেত্রে বন্ধুরা আমি টাইম করে উঠতে পারছি না, এত রকমের কাজ থাকছে ঘরে সংসারে, তো আমি আর আলাদা করে না আমি ভিডিও আমার তোলা রয়েছে কিন্তু আমি পোস্ট করতে পারছি না। আবার কি হয়, নতুন নতুন গাছের আমি মানে গাছ বুনে ফেলছি, গাছের জায়গা পরিষ্কার করছি, সবাই যেরকম দেয় না ভিডিও, ছাদে কাজ করছে বা ছাদে পরিষ্কার করছে বা ছাদে যে কোনো এইগুলো করছে, ভিডিও দিচ্ছে, আমার না ওটা একদম করে হয়ে উঠছে না। তো আমি তো আমি না সেটা আর করতে করে উঠতেই পারছি না। তো আমি সেটা সেরকম আর করে উঠতে পারছি না। আমি ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আমি পোস্ট করতে পারছি না। নতুন ভিডিও হয়তো তুলছি কিন্তু সেটা আবার কি করছি আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, মানে এরকম হয়ে যাচ্ছে। মানে ভিডিও যে প্রতি মুহূর্তে যে করব ওই সুযোগটাই আমার হচ্ছে না, বুঝতে পেরেছো বন্ধুরা তোমরা? এটার জন্য তোমরা আমাকে ক্ষমা করে দিও। তোমরা রেগুলার আমার ভিডিও একটা টাইমে দেখো টাইম বার করে, সেটাই আমার কাছে অনেকটা। কিন্তু ইদানিং আমার নিজের কারণেই মানে এই সমস্ত প্রবলেমের জন্য আমি ভিডিও শেয়ার করতে পারছি না। তো দেখো আজকে অনেক দিন পর ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। যদিও আমার বিশ্বাস করো আমার এখনও মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে আমি রান্নাবাড়ি করার কথা, এখন রান্নাবাড়ি আমি একটু বাদেই করব। তো আমি এখন গিয়ে এই গাছগুলোকে নিয়ে বসলাম, যাতে এই গাছগুলোকে আমি আগে বুনে দিই, কেন আরও যদি বেলা বাড়ে কাজের চাপে এগুলো আরও সবেই সদ্য সদ্য তুলে এনেছি যখন, আমি ভাবছি একবারে বুনে দিয়ে ঝামেলা মেটাই, তারপরে আমি ধীরে সুস্থে রান্না শুরু করব। তো দেখো দিয়ে দিয়েছি, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। দুটো টব আমার রেডি হয়ে গেল। তো এখানে আমি দুটো টব রেডি করে দিয়েছি, আশা করি গাছগুলো বেঁচে যাবে। এই গাছের কালারটা কি জানি না, তবে আমার বাপের বাড়িতে এই গাছ সেম রয়েছে, সেটা হচ্ছে হলুদ রঙের ফুল ফোটে। তবে এটা তো আমি রাস্তার ধার থেকে নিয়ে এসেছি, এই গাছটার কালারটা আমি বলতে পারবো না কি রঙের, এটার কি কি কালার আর হয়, হ্যাঁ তার তারা জানে না।
যে- যে এটা কিনেছে সে বলতে পারবে,
এটা এটা তো রাস্তার ধারে হয়েছে, এখন কাদের বাড়ির গাছের থেকে বীজ পড়ে এটা হয়েছে আমি তো বলতে পারবো না। তো সেই ওই জন্য এই গাছের ফুলের কালারটা জানি না, তবে যে কালারই হোক ফুল গাছ তো এটাই অনেকটাই মানে এটাই বড় কথা।
যে বানিয়েছে গাছটা সেই জানে।
হ্যাঁ, তবে বন্ধুরা আমি ফুল গাছ ফল গাছ বলে কিছু না, আমি সবুজ জিনিস পছন্দ করি। কোনো গাছে যদি ফুল নাও হয়, কোনো গাছে যদি ফল নাও হয়, আমার তাতে কোনোই অসুবিধা হয় না।
আমার তাতে কোনো অসুবিধা হয় না, কারণ হ্যাঁ কারণ আমি হচ্ছে আমার কেন পাতাবাহারি গাছও প্রচুর রয়েছে, যেমন মানি প্ল্যান্ট, এইসব গাছে তো আমার তো ফুল আসে না, তো আমি ওই গাছও তো রাখি।
সুন্দরের ব্যাপার।
তো চলো আজকে দেখো দুটো গাছ একদম বুনে নিলাম ফ্রিতে। এই গাছ কিন্তু অনলাইনে কিনতে গেলে অনেক টাকা লাগবে। আর এই গাছের নাম তোমরা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও, এই গাছটা কার বাড়িতে আছে আর কি নামে এই গাছটা পরিচিত। আর আমিও চেষ্টা করছি এই গাছটার নামটা আবারও মনে করতে। আমার মাকে জিজ্ঞাসা করলে উত্তর পাবো না, কারণ মা গাছ বোনে কিন্তু মা গাছের নাম জানে না। কিন্তু আমি বেশিরভাগ গাছের নাম জানি, কিন্তু এটা কিচ্ছুতেই আমার নামটা মনে পড়ছে না। যাই হোক, আমিও চেষ্টা করছি মনে করা, তোমরাও মনে করো আর আমাকে অবশ্যই কমেন্ট করে লিখবে। আজকের জন্য এটুকুই, tata.
Like, share, comment, subscribe, all বাটনে ক্লিক করে দেবে, পাশে থেকে সব নোটিফিকেশন সঙ্গে চলে যাবে।
হ্যাঁ অবশ্যই আমার,
মুখস্থ জল এই কবিতাটা, আমি তো কবিতা ভেবে নিয়েছি।
হ্যাঁ তো চলো, তা আজকের জন্য এটুকুই, টাটা।
টাটা।